মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের আজকেই রিলিজ হওয়া ফ্যান্টাস্টিক ফোর এর পুরো মুভিটা দেখার পর পোস্ট ক্রেডিট সিন দেখানোর সময় অন্য কোনো মুভি শুরু করে দিয়েছিল আমাদের সিনেমা হলে, যেটা দেখে আমার রিয়াকশনটা ঠিক এরকম ছিল আর আমার বান্ধবীর রিয়াকশনটা ঠিক এরকম ছিল। গাইস, তোমরা যারা আগের ভ্লগটা দেখেছিলে তারা তো জানোই যে আজকে আমার যাওয়ার কথা ছিল হাবড়ার এসভিএফ এ ফ্যান্টাস্টিক ফোর মুভিটা দেখার জন্য। তো সেই উদ্দেশ্যটাই পূরণ করার জন্যই আজকে বিকাল ঠিক সাড়ে চারটের সময় আমার বাড়ির কাছে থাকা অটো স্ট্যান্ড থেকে অটো ধরে সোজা চলে গেছিলাম হাবড়ার এসভিএফ সিনেমা হলে। এই মুভিটা দেখার জন্যই তুষিদ্দা এবং তুষিদ্দার কয়েকজন বন্ধু বান্ধব আমার সাথে আজকে সিনেমা হলে গেছিল। হলের বাইরের জায়গাটা তো নো ডাউট খুবই সুন্দর দেখতে ছিল। বাইরের আলোময় এবং আলোকৃত পরিবেশটাকে পার করার পর যখনই অন্ধকার হলের মধ্যে ঢুকলাম তখনই স্ক্রিনের দিকে তাকিয়ে দেখলাম আমাদের মুভিটা স্টার্ট হয়ে গেছে। বেসিক্যালি আমি লাইফে first time three D movie দেখছি, তো আলাদাই একটা ফিলিং আসছিল। ও ডক্টর ডুমকে দেখানো পর্যন্ত সবকিছুই ভালো চলছিল, কিন্তু হঠাৎ করেই আমাদের সেকেন্ড পোস্ট ক্রেডিট সিনের জায়গায় একটা অন্য সিনেমা চালু করে দিয়েছিল, যেটা দেখে আমি তো অবাক হয়ে গেছিলাম, কিন্তু আমার মডেল বান্ধবীর রিয়াকশনটা ঠিক এরকম ছিল। যাই হোক, এরপর থ্রি ডি গ্লাসেরটা হলের কর্তৃপক্ষের কাছে ফেরত দিয়ে আমি আর তুষিদা এখানে কথোপকথন করছিলাম যে জিনিসটা আমাদের সাথে খুব খারাপ হলো, কারণ আমাদের সেকেন্ড পোস্ট ক্রেডিট সিনটা দেখালোই না। তো যাই হোক, তারপরে তুষিদা সাইকেলে করে বাড়ি যাওয়ার সময় আমরা দুজনে মিলে ডুমস ডে নিয়ে কিছু কথোপকথন করতে করতে বাড়ি থেকে রওনা দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good bye, love you, see you.